Hello everyone, welcome back. তো এখন বাজে ওই 8:30 মতো, আর আজকের ভিডিওটাও এখান থেকে স্টার্ট করছি। তো আজকে সারাটা দিন আমি যা যা করবো সেটারই একটা ছোট্ট মতন vlog দেবো আমি। আর এখন বাড়িতে কেউ নেই, সবাই বাইরে আছে। মামি গেছে ডক্টরের কাছে, মামা বাজারে, আর মামিকে নিয়ে দাদা গেছে, আর আমার বাবা মা দাদা তো সব তামিলে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আজকে একটু শ্যাম্পু করব, যার কারণে এখন একটু তেল নিয়ে নিচ্ছি। অনেকদিন তেল টেল নেওয়া হয় না কিছু, তাই এখন এই স্নান করার এক ঘন্টা আধ ঘন্টা আগে আমি একটু তেল নিয়ে নিচ্ছি। এরপরে অনেক কাজ আছে, আমাকে ঘর মুছতে হবে, তারপরে স্নান করতে যেতে পারবো, আর তারপরে পুজো দেবো, তারপরে আর কোনো কাজ নেই। তারপরে দিদিদের বাড়িতে যাব। এখন যেহেতু আমার জামাইবাবু গেছে আমার বাবার সাথে তামিলনাড়ু, তো দিদি বাড়িতে একা। তো এখন দুপুরবেলাটা আমি ওর সাথেই থাকি, দুপুরে ওদের বাড়িতেই খাওয়া দাওয়া করি, ওদের বাড়িতেই থাকি, রাতেও ওদের বাড়িতেই থাকি। আর পুচুটা তো এতক্ষণে স্কুল চলে গেছে, ও 8:30টায় গাড়ি আসে, তো এতক্ষণে বোধহয় চলে গেছে। আজকে আর ওর সাথে দেখা হলো না। চুলগুলো খুব খারাপ অবস্থা, তেল টেল নেওয়া হয় না, আর শ্যাম্পুও করিনি 3-4 দিন হয়ে গেছে। আর কি পরিমাণে চুল ওঠে। আমি না একা হাতে মাথায় তেলটা খুব ভালোভাবে নিতে পারি না, যার কারণে আমি নেওয়ার চেষ্টাও করি না। এমনি বেশি ভালো করে নিতে গেলে একদম চপচপে হয়ে যায় তেলে, আর যেটা ভালো লাগে না। এই মাথায় তেল নিলে প্রচণ্ড গরম লাগে, অস্বস্তি হয়, যার কারণে আমি তেলটা অতটা পছন্দ করি না। মানে তেল নিয়ে তারপর স্নান করে নিলাম, শ্যাম্পু করে নিলাম, সেটা ঠিক আছে, কিন্তু ওই তেল নিয়ে রাখবো সারাটা দিন বা সেটা ভালো লাগে না আমার।
তো আমার মাথায় তেল নেওয়া কমপ্লিট। এরপর আমি যাব ঘর মুছতে। ঘর মুছবো বলতে শুধু ডাইনিংটুকুই মুছবো, কারণ একটু আগে আমি ফ্রিজটা পরিষ্কার করলাম, তো তখন প্রচণ্ড মানে একটু নোংরা হয়ে গেছে ডাইনিংটা, আর জল টল পড়েছে, তো ডাইনিংটা আমি মুছবো শুধু। আর তারপর স্নান করে পুজোটা দিয়ে নেব। তো আমি স্নান করে পুজোটা দিয়ে নিই, তারপর আপনাদের সাথে আবার দেখা হবে।
তো স্নান টান করে পুজো দিয়ে আমি দিদিদের বাড়িতে এলাম। তো তখন দেখলাম যে দোকানে প্রচণ্ড ভিড় লেগেছে, আর দিদিরা পারছে না একা, দিদি শাশুড়ি শ্বশুর সবাই ছিল, কিন্তু দিদি শ্বশুর একটু শরীর খারাপ ছিল, যার কারণে উনি দোকানে থাকতে পারেনি, বসেছিল, দাম দরগুলো বলে দিচ্ছিলো। আর তারপর খেয়ে দিয়ে দুপুরবেলায় হঠাৎ করে আমার মনে পড়লো যে আমার একটা মিশোর থেকে একটা অর্ডার এসছে, যেটা আমি অ্যাকসেপ্ট করে রেখেছি রাতে, কিন্তু সেটা না প্যাক করা হয়নি। এই যে এই নেকলেসটার অর্ডার ছিল, যেটা আমি নিজের হাতেই বানিয়েছি। কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাতেই হবে। আর এই ধরনের আমি নেকলেস, হ্যান্ডমেড নেকলেস সেল করি, মিশোতে সেল করি। আর এমনি অনলাইনে একটাও বিক্রি হয়নি, মানে ফেসবুকের দ্বারাই, কিন্তু মিশো থেকে আমি প্রচুর অর্ডার পাই, মানে প্রচুর একদম অনেক নয়, পাই। এবার এটারও অর্ডার ছিল, তো এটাই আমি এখন প্যাক করব। সকালে দাদাকে বলেছিলাম লেবেলটা বের করে রাখতে। আর এটা ছিল ইয়াররিং, একদম সিম্পলের মধ্যে কিন্তু সুন্দর। এই নেকলেসটারও আমি অনেকগুলো অর্ডার পেয়েছি। আর আমার আর একটা নেকলেস আছে যেটা অনেক অর্ডার এসছে। আর যে কিছু কিছু আছে যেগুলো একটাও অর্ডার আসেনি, কিন্তু সেগুলো ভিউজ আছে ভালো, আশা করি আসবে এরপর। তো এই যে আমি প্যাকেটে ভরে লেবেলটা ভরে প্যাক করে নিচ্ছি। আর আসলে আমি যখন বাড়িতে থাকি এই কাজটা আমার দাদা করে, মানে আমি ওদিক থেকে জিনিসগুলো রেডি করে পাঠিয়ে দিই এখানে, আর এখানে থেকে অর্ডার আসলে আমি অ্যাকসেপ্ট করে নিই। আমি জানি যেহেতু যেগুলো স্টকে আছে, কোনগুলো স্টকে নেই বা কোনগুলো রেডি করতে পারবো, সেই হিসেবে আমি অ্যাকসেপ্ট করে নিই। আর আমার দাদা প্যাক করে, মানে লেবেল বের করে প্যাক করে ওই ডেলিভারিটা দেয়। ডেলিভারি বয় আসলে আমার কাছে ফোন করে, আমি বলে দিই, তারপরে ও দিয়ে দেয়। আর তারপর বিকেলবেলায়, বিকেল না সন্ধ্যাবেলাতেই প্রচুর একটু ম্যাগি খাবে বলে বায়না করছিলো, তো এখানে আমি ম্যাগিটা বানাচ্ছিলাম। আর ওর কথা হচ্ছে ঝোল ঝোল হতে হবে, আর মানে বেশি গলে গেলে হবে না ম্যাগিটা, একটু শক্ত শক্ত থাকতে হবে, সেরকমভাবেই খেতে হবে। তো প্রচণ্ড ঝোল করেছিলাম, আর সেটাই ও খুব ভালোভাবে খেয়েছে, ওর খুব ভালো লেগেছে নাকি। তো এই যে ওর রিভিউ ছিল।
তারপর আবারও আমরা সন্ধেবেলায় দোকানেই বসেছিলাম, সবাই মিলে দোকানে ছিলাম। দোকানে কাজটাও হচ্ছিলো, গল্পও হচ্ছিলো, বাইরে অনেকেই বসেছিল। তো এরকমভাবেই আমাদের প্রত্যেকটা দিন কাটছে।